আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে কথা বলবো সেটি হচ্ছে ৫ই অগাস্টের পরে সাধারণ মানুষ কেমন আছে? বাংলাদেশের কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, গরিব, মধ্যবিত্ত কিংবা উচ্চ মধ্যবিত্ত তারা আসলে কেমন আছে? যারা ০.১% কিংবা ১% যারা উচ্চবিত্ত কিংবা যাদের অঢেল সম্পত্তির মালিক বৈধ কিংবা অবৈধভাবে, তাদের ব্যাপারটি ভিন্ন। ৫ই আগস্টের প্রেক্ষাপটে অনেকে হয়তো টানা টানা ১৬ বছর আওয়ামী লীগ ক্ষমতা থাকার কারণে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশকে যে জায়গা থেকে একটি জায়গায় উত্তরণ ঘটিয়েছেন, ২০০৯, যাদের বয়স হয়তো ৩০-এর ঘরে বা ৩০ ঊর্ধ্ব, তারা জানেন ২০০৯ তিনি যখন ক্ষমতা নেন সেই বাংলাদেশটি, তার পরবর্তী তিনি যখন ক্ষমতা থেকে ওনাকে দেশি বিদেশি চক্রান্তে চলে যেতে হয় ক্ষমতা থেকে। শতভাগ সবাইকে সন্তুষ্ট করা এটা পৃথিবীর কোথাও সম্ভব না। সেটা আপনি উন্নত বিশ্ব মার্কিন যুক্তরাষ্ট্র, চীন, জাপান, ভারত কিংবা ইউরোপ যেখানে বলুন না কেন। এখন তারপরেও বাংলাদেশের এত ছোট দেশ, এত ঘনবসতিপূর্ণ একটা দেশে আপনি যদি লক্ষ্য করেন মানুষের জীবন মান, দারিদ্রতা কিংবা আপনি অবকাঠামো উন্নয়ন, বিদ্যুতের শিক্ষা, স্বাস্থ্যের যে নিশ্চয়তা, বিশেষ করে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো তারপরে মানুষের আয়ের ব্যবস্থা করা কিংবা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো নিরাপত্তা। আপনার যদি নিরাপত্তা না থাকে, আপনি যদি নিরাপদ বোধ না করেন, তাহলে আপনাকে যতই উন্নয়নের উন্নতির যতগুলো স্তম্ভ আছে, যতগুলো উপাদান আছে সেটা আপনাকে দিয়ে দেওয়া হোক না কেন, মানুষ যদি নিরাপত্তাহীনতায় ভোগে তাহলে কিন্তু সমস্ত উন্নয়ন কিন্তু মুখ থুবড়ে পড়বে। আজকে আমরা দেখতে পাই ৫ই অগাস্টের পরে সবাই হয়তো বা ভেবেছিল যে সবার অনেক প্রাপ্তি অপ্রাপ্তির মাঝে সবাই হয়তো ভেবেছিল যে শেখ হাসিনার পতন হলেই মনে হয় সবাই বাংলাদেশে জান্নাতের একটি আবহ পেয়ে যাবে। ওইটা আমি হয়তো মেটাফোর হিসাবে বললাম। কিন্তু মানুষের যে সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে, মানুষ শান্তি স্বস্তি, যেভাবে একটা ভাইব দেওয়ার চেষ্টা করা হয়েছিল যে ইউনূস হচ্ছে গ্লোবাল সেলিব্রিটি বা কিংবা ইউনূসের কথায়, ইউনূসের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পর্ক, ইউরোপের সম্পর্ক, তার কথায় মনে হয় বাংলাদেশের সব মানুষ, বাংলাদেশে কোনো সমস্যাই থাকবে না, মানে বাংলাদেশে কোনো অপরাধ থাকবে না, আইন শৃঙ্খলা তো এটা তো নিরাপত্তা সেটা তো সেই চিন্তা তো মানুষের মাথায় নেই যে সমস্ত বিনিয়োগ কিংবা সারা পৃথিবীর আন্তর্জাতিক যে সংস্থা ওয়ার্ল্ড ব্যাংক, IMF সহ আন্তর্জাতিক দাতা সংস্থা কিংবা বিভিন্ন উন্নত দেশগুলো কিংবা আন্তর্জাতিক প্রতিষ্ঠানগুলো, বহুজাতিক প্রতিষ্ঠানগুলো বিনিয়োগে কিংবা ডলার, ইউরোতে কিংবা অন্যান্য আন্তর্জাতিক মুদ্রা ভরে যাবে বাংলাদেশ। বাংলাদেশের মানুষের মাথাপিছু আয় আরও যেখানে শেখ হাসিনা রেখে গিয়েছিলেন $২,৬০০, সেখান থেকে বেড়ে ৪,০০০, $৫,০০০ হয়ে যাবে। কোনো সমস্যা, দারিদ্রতা তিনি যেখানে রেখে গিয়েছিলেন ১৮%, অতি দরিদ্র তিনি যেখানে ১০% রেখে গিয়েছেন, সেটি দারিদ্রতা কমে যাবে, অতি দরিদ্র কমবে, মানুষের জীবনের নিরাপত্তা থাকবে। আজকে আমরা কি দেখতে পাচ্ছি? আজকে আমরা উল্টো দেখতে পাচ্ছি। আজকে একদিক থেকে আমরা দেখতে পাচ্ছি মানুষের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে মানুষ পিষ্ট। আজকে রিক্সা শ্রমিক বলেন, আজকে রিক্সাওয়ালা বলেন, শ্রমজীবী মানুষ বলেন, আজকে একজন ব্যবসায়ীকে চ্যানেল আইয়ের একটা প্রোগ্রামে বলতে হচ্ছে যে একজন নারী শ্রমিকের শরীরের দামের চেয়েও দ্রব্যমূল্যের দাম বেশি। অর্থাৎ দ্রব্যমূল্যের চেয়েও নারীর শরীর সুলভ। তো এই যে একটি পরিস্থিতি, আজকে আমরা যে মানুষগুলো বুঝে না বুঝে শেখ হাসিনাকে হটানোর জন্য আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিলেন, অনেক সাধারণ মানুষও যুক্ত হয়েছে, তারা হয়তোবা আজকে বলছেন তারা প্রতারিত হয়েছেন। আজকের বিভিন্ন রাজনীতিবিদরা একসময় আওয়ামী লীগ করতেন, ছাত্রলীগের সভাপতি ছিলেন, এখন বিএনপি করেন, খালেদা জিয়ার উপদেষ্টা ফজলুর রহমান বলছেন, বীর মুক্তিযোদ্ধা, যিনি এই মুহূর্তে ৭১ নিয়ে, মুক্তিযুদ্ধ নিয়ে, বঙ্গবন্ধুর অপমান নিয়ে তিনি কিংবা দেশের এই দুর্গতি নিয়ে তিনি যিনি সবচেয়ে বেশি সোচ্চার এবং যিনি অলরেডি বিএনপি জামাতের টার্গেটে পরিণত হয়েছেন। আজকে আমরা দেখতে পাই তিনি বলছেন আমি প্রতারিত হয়েছে। আমি যদি আজকে তারা ৫ই অগাস্টের আগে, আমি যাদেরকে জামাতের সিটিম বলছি, যে সমন্বয়করা, তারা যদি ৫ই অগাস্টের আগে যে কথাগুলো বর্তমানে বলছেন সেগুলো বলতেন, আমার ধারণা সাধারণ মানুষও তাদের সাথে যুক্ত হতো না, কিংবা যে অপরাপর রাজনৈতিক দলগুলো যুক্ত হতো না, শুধু জামাত, হিজবুত তাহরির জঙ্গিবাদী এবং স্বাধীনতা বিরোধী অপশক্তি ছাড়া। আপনি লক্ষ্য করুন আজকে সাধারণ মানুষ, একজন রিক্সা শ্রমিক কি বলছেন, নারীরা কি বলছেন, আজকে বলছেন, অনেকে বলছেন শেখ হাসিনার আমলেই তো ভালো ছিলাম, সেই আমলে জিনিসের দাম করোনা পরবর্তী কিংবা রাশিয়া ইউক্রেন যুদ্ধের পরে বেড়েছে, তার আগে এগুলো দাম নিয়ন্ত্রণে ছিল। সবচেয়ে বড় জিনিস হলো কি, আজকে যখন অবকাঠামো বাংলাদেশের প্রতিটি জেলার সাথে এক জেলা উপজেলার সাথে কানেক্টেড ছিল অবকাঠামো উন্নয়নের মাধ্যমে, একটি অবকাঠামো উন্নয়ন একটা অর্থনীতির লাইফ লাইন। দ্বিতীয়ত হলো তিনি বিদ্যুৎ এবং গ্যাসের ব্যবস্থা করেছেন, বাংলাদেশের ১০০ ভাগ মানুষকে বিদ্যুতের আওতায় এনেছেন এবং গ্যাসের উৎপাদন বাড়িয়েছেন এবং আন্তর্জাতিক বিভিন্ন সংস্থার সাথে চুক্তি, দেশ এবং সংস্থার সাথে চুক্তি করেছেন যাতে গ্যাসের সরবরাহ নিরবিচ্ছিন্ন করা হয়। তারপরে প্রতিটা গার্মেন্টস সেক্টর সহ প্রতিটা শিল্প কারখানা স্থাপনের জন্য ব্যাপক মাত্রায় শিল্পায়ন হয়েছে, কারণ বিনিয়োগ জ্বালানি এবং বিদ্যুতের কারণে। আজকে যে দেশে ২০০৯ সালে যখন বিএনপি জামাত ক্ষমতা ছেড়ে যায় কিংবা তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতা ছেড়ে যায়, ৪৫% মানুষের ঘরে বিদ্যুৎ ছিল। ২০০৯ সালে আমরা দেখতে পেয়েছি ১৬ থেকে ১৮ ঘন্টা বিদ্যুৎ থাকতো না। সেই পরিস্থিতি থেকে আমরা উত্তরণ হয়েছে। ৩,৩০০ মেগাওয়াট বিদ্যুৎ ছিল। আজকে বাংলাদেশ ১৮,০০০ মেগাওয়াট বিদ্যুৎ উৎপন্ন করতে পারে। বিদ্যুতের ক্যাপাসিটি প্রায় ৩০,০০০ মেগাওয়াট। এই যে একটা অবস্থা। তারপরে আমরা দেখি হাজার হাজার মানুষ আত্মকর্মসংস্থান। দেখুন, যিনি এক টং দোকানে চা বিক্রি করেন কিংবা মুড়ি বিক্রি করেন কিংবা আপনি রাস্তার পাশে ফুটপাতে যে কোনো একটি জিনিস বিক্রি করেন, তিনি চোরাই লাইন থেকে হয়তো বিদ্যুৎ নিয়ে বিক্রি করছেন। সরকার জানে, পুলিশ জানে, তাও কিছু বলছে না। কারণ এর মাধ্যমে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের কর্মসংস্থান হচ্ছে। কিংবা আজকে দেখেন বিদ্যুৎ, এই যে আমরা ইলেকট্রিক যে বাইকগুলোর বা রিক্সাগুলোর কথা বলছি, এগুলো কিন্তু শেখ হাসিনার আমলও ছিল। এই কিংবা তখন পায়ে পায়ে চালানো রিক্সাও ছিল, অটো রিক্সাও ছিল। এখানে কিন্তু মাঝে মাঝে হয়তো এগুলা যখন সরকার একটু কঠোর হতো যে বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়কে যানকে নিয়ন্ত্রণ করে, বিশেষ করে অটো রিক্সা এগুলো বেপরোয়া চালানোর কারণে অনেক সময় মানুষ দুর্ঘটনা ঘটছে, যার কারণে হয়তো মাঝে মাঝে রেস্ট্রিক্ট করার কথা বলছে, কিন্তু কখনো রিক্সাকে বন্ধ করে দেওয়ার কথা অনেকে বলেছে, কিন্তু এটা হঠকারী। প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি তো প্র্যাগমেটিক নেতা। তিনি জানতেন যে না, কর্মসংস্থান না করে এরকম একটি দেশে যেখানে চাইলে রাতারাতি সব মানুষের বিকল্প কর্মসংস্থান করা সম্ভব না, তিনি করেননি। বিদ্যুতের কারণে লক্ষ লক্ষ মানুষ কিংবা আমি বলবো কয়েক কোটি মানুষ এই অটোরিকশার সাথে যুক্ত হয়ে, এরকম আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতার কথা বলতে পারি। কয়েকজন অটোরিকশা চালক আমাকে বলছে, একসময় আমি চুরি করতাম, ডাকাতি করতাম। যখন অটোরিকশা আসলো কারণ তিনি হয়তো বাধ্য হয়ে চুরি ডাকাতি করতেন। যখন অটোরিকশা আসলো তিনি চুরি ডাকাতি বন্ধ করে দিয়েছেন। আজকে আমরা দেখছি ছাত্ররাও পড়াশোনার পাশাপাশি অটোরিকশা চালাচ্ছেন, কিংবা শিক্ষিত SSC, HSC pass, honours পাসও অনেকেই অটোরিকশা চালিয়ে পরিবার চালাচ্ছেন। আজকে সমস্ত মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছেন। আজকে মানুষ দেখা যাচ্ছে ব্যাংক থেকে টাকা তুলে নিয়ে তুলছেন, তাকে গুলি করে হত্যা করে আজকে দিনে দুপুরে আমরা রাস্তায় দেখতে পাচ্ছি মানুষকে চাপাতি দিয়ে কোপ দিয়ে মোবাইল নিয়ে যাওয়া হচ্ছে, চাপাতি দিয়ে আঘাত করে তার কাছ থেকে তার টাকা ছিনতাই করা হচ্ছে, কিংবা রিক্সা চালক রিক্সা চালাচ্ছেন, সেখান থেকে চাপাতি দিয়ে আঘাত করে হত্যা করে সেখান থেকে তার টাকা টাকা লুট করছে, কিংবা দোকানে দোকানদার দোকানদারি করছে, সেখানে সন্ধ্যার পরে বিকালে দিনে দুপুরে মানুষকে গুলি করে হত্যা করে চাপাতি দিয়ে মানুষকে ভয় দেখিয়ে টাকা লুট করে নিয়ে যাচ্ছে, কিংবা আজকে ঘরে কিংবা সন্ধ্যার পরে একসময় মানুষ সন্ধ্যার পরে এখন মানুষ ঘর থেকে বের হতে ভয় পাচ্ছে। আর শেখ হাসিনার আমলে আমরা দেখতে পেয়েছি, আমি একজন রিক্সা চালকের সাথে অনেকের সাথে আমি কথা বলি, এটা আমার একটা অভ্যাস। আমি গ্রামগঞ্জে রিক্সা চালক, শ্রমিক শ্রেণী, কৃষক তাদের সাথে কথা বলি। তখন আমাকে রিক্সা, আমি এই ভিডিওটা আমার কাছে আছে, রিক্সা চালক আমাকে বলছেন আগে এক সময় আদাবরের দিকে কিংবা গুলশানের দিকে যে আমি রাত 10টা 8টা 9টার দিকে বা সন্ধ্যার পরে বের হতে ভয় পেতাম, মনে হতো আমাকে সন্ত্রাসীরা ধরে আমার টাকা পয়সা নিয়ে আমাকে হত্যা করবে বা আমাকে ছুরি দিয়ে আমাকে আক্রান্ত করবে। আমি আজকে তিনি বলছেন আমি রাত 1টা 2টা বাজে পর্যন্ত রিক্সা চালাই, বাসা যায়, আমার কখনো নিরাপত্তাহীনতায় আমি ভুগি না। অথচ আজকে আমরা দেখতে পাই গভীর রাতে তো মানুষ বের হওয়া দূরের কথা, সন্ধ্যার পরও মানুষ রেস্টুরেন্টে খেতে যেতে ভয় পায়, পরিবার নিয়ে ঘুরতে যেতে ভয় পায়। আজকে মব ইনজাস্টিস, মব কিলিংয়ের মাধ্যমে যাকে তাকে যেখানে সেখানে ধরে তাকে মানুষের কাছ থেকে মব তৈরি করে মানুষকে হত্যা করছে, মানুষের ছিনতাই করে মানুষের জীবনকে হুমকির মুখে ঠেলে দিয়ে আজকে তার কারণে অর্থনীতি বিপর্যস্ত। এক হচ্ছে তাদের ভুল নীতি, ব্যর্থতা, নেতৃত্ব অযোগ্যতার কারণে অর্থনীতি বিপর্যস্ত। আজকে সিন্ডিকেটের কথা বলছে আওয়ামী লীগ আমলে সব আওয়ামী লীগের সিন্ডিকেট, আজকে তারা সেই আজকে সিন্ডিকেট ভাঙতেও পারেননি, আজকে মানুষের সাথে তামাশা করছেন যে আজকে দ্রব্যমূল্যের একদিক থেকে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, অন্যদিকে বছরের মাঝখানে ট্যাক্স বাড়াচ্ছেন, বলছেন মানুষের কষ্ট হবে না। মানে মানে তারা হয়তো টাকা কামাচ্ছেন অবৈধভাবে বিভিন্ন তদবির বাণিজ্য, তাদের কষ্ট হচ্ছে না। সাধারণ মানুষের পিঠ বুকের সাথে লেগে পেট পিঠের সাথে লেগে গেছে, এরকম একটা অবস্থা। একদিক থেকে দ্রব্যমূল্যের কষাঘাতে মানুষ জর্জরিত, অন্যদিকে মানুষের চরম নিরাপত্তাহীনতা, মানুষের জীবন হুমকির মুখে। আজকে মানুষ গভীর রাতে কোথাও যেতে আজকে ভয় পায়। আমি যখন দেশে ছিলাম, আমার এখনো মনে আছে, আমি যে কোনো কারণে ভাসানটেকের দিকে আমার বাসা ছিল কয়েক মাস, সেখান থেকে আমি রাত 2টা 3টা, তখন রমজান মাস, 2টা 3টা 4টা বাজে আমরা মিরপুর 10-এ আমার স্ত্রী সহ আমরা খেতে যেতাম। এই প্রেক্ষাপট এখন কল্পনা করা যায় না। এখন আজকে যদি দেখা যাচ্ছে কোনো পরিবার নিয়ে ঘুরতে গেছে, আজকে পরিবারকে ছিনতাই করে কিংবা তাদেরকে আজকে তাদেরকে কিংবা তাদেরকে রেপ করে হত্যা করে টাকা লুণ্ঠন করবে, মোবাইল ছিনতাই করবে। এই হচ্ছে বাংলাদেশ। আজকে এই কারণে আজকে সাধারণ মানুষের উপলব্ধি, সাধারণ মানুষ এখন বলছে আগেই ভালো ছিলাম। এখন এই যারা ইউনুস কারজাই, মার্কিন পুতুল সরকার, যদিও মার্কিন বাইডেন সরকার এখন নেই, এখন এই পুতুল সরকার আর মার্কিন সরকারের সাহায্যও পাবে না। তারা আজকে বাংলাদেশে তারা ছাড়া যারাই বলছে আজকে শেখ হাসিনার আমলে ভালো ছিলাম কিংবা আগেই ভালো ছিলাম, আজকে তাদেরকে বলছে ফ্যাসিবাদের দোসর, আজকে বলছে তারা দুর্নীতি করতে পারছে না বলে তারা বলছে আগেই ভালো ছিলাম। কারণ আপনারাই বলুন, সাধারণ মানুষ কি দুর্নীতি করবে? একজন কৃষক, একজন শ্রমজীবী, একজন মধ্যবিত্ত, একজন নিম্ন মধ্যবিত্ত, গ্রামের একজন কিংবা চায়ের দোকানদার, কিংবা যিনি সবজি বিক্রেতা, কিংবা ছোট কৃষি কাজ করেন, কিংবা ধরেন খামারি, তিনি কি দুর্নীতি করবেন? তিনি কি দুর্নীতি করেছেন? কিংবা আওয়ামী লীগ কোন সরকারের আমলে এই সাধারণ মানুষগুলো দুর্নীতি করেছেন? তারা তো সরকার হয়তো কিছু উপাদান আমাদেরকে ব্যবস্থা করে দিবেন যে অবকাঠামোর নিরাপত্তা, বিদ্যুৎ, ব্যাংক ঋণ সহজ করে দিবেন। মানুষ তার কর্মসংস্থান, আত্মকর্মসংস্থান নিজেরাই বাঙালি পরিশ্রমী, বাঙালি নিজের ভাগ্য নিজে গড়তে জানে। আমাদের ফসলের উর্বরতা, উর্বর ভূমি, এটাই আমাদের সবচেয়ে বড় আশীর্বাদ। এবং বাংলাদেশের মানুষ পরিশ্রমী, সৎ, সাধারণ মানুষ সৎ। কিন্তু একইভাবে আমাদের সাধারণ মানুষদের মধ্যে এই কারণে আজকে সাধারণ মানুষ যখন রিক্সাওয়ালা যখন সারাদিনে 200-300 টাকা আয় করতে পারছেন না, যে শেখ হাসিনার আমলে আমরা 1200 টাকা, 1500 টাকা, 2000 টাকা কামিয়েছি, যে আজকে তারা সপ্তাহে একদিন অন্তত মাছ মাংস খেতে পারতেন, আজকে তারা চাল আর সবজি কিনে কিংবা বাচ্চাদের পড়ার খরচ দিতে পারছেন কিনা সন্দেহ আছে। আজকে ছেলেমেয়েরা বিনামূল্যে বই পেতেন, সেই বইও যথাসময় পাচ্ছে না। আজকে সেই বই 2000, 3000, 4000 টাকা নীলক্ষেতে পাওয়া যাচ্ছে, ট্রাক দিয়ে ধরা পড়ছে। আজকে মানুষকে আবার টাকা দিয়ে বই কিনতে হচ্ছে। কখন বই পাবে সেটা শিক্ষা উপদেষ্টা তিনি জানেন না, ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ গুণীজন, কিন্তু আজকে ইউনুস কারজাইয়ের উপদেষ্টা মণ্ডলীতে জায়গা পেয়ে তিনিও তার সম্মান খোয়াতে বসছেন। তা আমরা যারা সাধারণ মানুষ, তারা কিন্তু সাময়িকভাবে হয়তো বিভ্রান্ত হন। তারা হয়তো মনে করেন যে আগে যখন একটানা 16 বছর কেউ থাকে, তখন মানুষ মনে করে হয়তো তিনি এই সরকার চলে গেলে আরও ভালো থাকবো, কিন্তু মানুষের মোহভঙ্গ হয়েছে। আজকে আমি প্রায় একটা কথা বলি যে যখন আওয়ামী লীগ ক্ষমতা থেকে চলে যায় বা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা যখন প্রধানমন্ত্রী থাকেন, তখন মানুষ হয়তো বা অনেক সময় সুবিধা ভোগ করেন, যে সুবিধাগুলো ভোগ করেন, দারিদ্র্য বিমোচন বলেন, আজকে মানুষের ভাতা বন্ধ হয়ে গেছে। শেখ হাসিনা আজকে একজন আলোচক, আইন লেখক, গবেষক এবং আইনজীবী এবং মুক্তিযুদ্ধের আদর্শের এবং জাতির পিতা বঙ্গবন্ধুর আদর্শের একজন একনিষ্ঠ সংগঠক ব্যারিস্টার নিঝুম মজুমদারের সাথে জাতির পিতা বঙ্গবন্ধু কন্যা আলাপচারিতায় বলেছিলেন, তিনি দুঃখ করে বলেছিলেন যে ভাতা বন্ধ হয়ে গেছে। আজকে মুক্তিযোদ্ধা ভাতার কথা বলি, গরিব বিধবা ভাতা, বয়স্ক ভাতা, গরিব মানুষ যখন ভাতা পাচ্ছে না, মানুষ ডাস্টবিন থেকে খাবার খাচ্ছে, তিনি শিশুর মতো কেঁদেছেন। তিনি একটি টক, তিনি শিশুর মতো কেঁদেছেন। সাধারণ মানুষের, বাংলাদেশের সাধারণ মানুষের যে মানুষকে যে অকৃত্রিমভাবে তিনি ভালোবাসেন, তিনি জাতির পিতা, আমি সবসময় বলি জাতির পিতা বঙ্গবন্ধুর কাছ থেকে তিনি উত্তরাধিকার সূত্রে কিছু জিনিস পেয়েছেন। তিনি মানুষের প্রতি দরদ, দেশপ্রেম এবং তিনি অসীম সাহস, এই বিষয়গুলো তিনি উত্তরাধিকার সূত্রে পেয়েছেন। যার কারণে যে বিএনপি জামাতের যে বর্তমান উপদেষ্টা, আইন উপদেষ্টা আসিফ নজরুল, বিএনপি জামাতের যিনি থিঙ্ক ট্যাঙ্ক, তিনি একবার অনেক অনেক বছর আগে বলেছিলেন যে শেখ হাসিনা মানুষকে, তিনি বলতে বাধ্য হয়েছেন, তিনি আসলে বলতে চাননি, যে শেখ হাসিনা মানুষকে যেভাবে জড়িয়ে ধরেন, যে কৃত্রিমতা বিবর্জিত যে ভালোবাসা, মানুষকে যেভাবে আলিঙ্গন করেন, যে অনুভব করেন, এটা খুব কম নেতার মধ্যে আছে। বঙ্গবন্ধুর কাছ থেকে তিনি উত্তরাধিকার সূত্রে রক্তের মজ্জার মধ্যে তিনি পেয়েছেন। এ কারণে সাধারণ মানুষ আজকে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে ক্ষমতা থেকে চলে যাওয়ার পর তারা উপলব্ধি করতে পেরেছেন পুরো পরিস্থিতি নিয়ে। আজকে জীবনমান, আজকে ভাতা বলেন, আজকে নিরাপত্তার কথা বলেন, তাদের আয়ের সাথে তাদের ব্যয় তারা মিলাতে পারছেন না। একদিক থেকে নিরাপত্তা নাই, আয়ের সাথে ব্যয় মিলাতে পারছেন না, দ্রব্যমূল্যের তাদের না জীবন, তাদের উষ্ঠাগত নাবিশ্বাস। এই কারণে আজকে তারা বলছেন শেখ হাসিনার আমলেই ভালো ছিলাম, আগেই ভালো ছিলাম। কিন্তু শুধু ওই রাজাকারের উত্তরসূরিরা, যারা এই ইউনুস কারজাইয়ের যারা সমর্থক, আজকে যারা হিজবুত তাহরির জামাত, শিবির এবং এই রাজা জামাতিদের সি টিম, এই সমন্বয়ক গং, যাদেরকে আসলে সমন্বয়ক না মবন্বয়ক বলা যায়, যারা মব ক্রিয়েট করে, মব ইনজাস্টিস করে, সব কিছু করতে চায় গায়ের জোরে, তারা ছাড়া আজকে সাধারণ মানুষ কষ্টে আছে। আমরা মনে করি ইউনুস গং এই যে তাবেদার সরকার, এই যে জগদ্দল পাথরের মতো অবৈধ অসাংবিধানিকভাবে চেপে বসছে, তাদের মুক্তির মধ্যে দিয়ে সাধারণ মানুষের মুক্তি মিলবে। আমরা বিশ্বাস করি যে জাতির পিতা বঙ্গবন্ধু কন্যাকে বাংলাদেশের মানুষ সসম্মানে আবার তিনি বীরের বেশে বাংলাদেশে ফিরত আসবেন, তখন আবার বাংলাদেশের মানুষ যে তাদের যে অনুভূতি আগেই ভালো ছিলেন সেটি তারা আবারও অনুভব করবেন। এটাই আজকে এই পর্যন্তই রাখছি। অন্য পর্বে আপনাদের সাথে অন্য কোনো বিষয় নিয়ে আমি হাজির হব। ধন্যবাদ সবাইকে।